আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা রোজ গার্ডেনে আসছি। এই সেই রোজ গার্ডেন, যেটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মন্ত্রণালয়ের আন্ডারে এই রোজ গার্ডেনটি। এই রোজ গার্ডেনটি অল্প সময়ের ভিতরেই, এই 15 দিনের ভিতরে এটা চালু হয়েছে। 30 টাকার টিকিটে আপনি এই রোজ গার্ডেনে যেতে পারবেন। অবশ্য রোজ গার্ডেনের রাস্তাটা আপনাদের দেখাই। দেখেন এই যে রাস্তা, রোজ গার্ডেনে যেতে হলে এই যে রাস্তা, অবশ্য রাস্তাটা সংস্কার করতেছে। এই দিকটা যে রাজধানীতে আপনার মতিঝিল থেকে আসতে যে রাস্তাটা অবশ্যই সংস্কার করছে, সংস্কারের জন্য হয়তো মানুষ হাঁটা চলার খুব সমস্যা হচ্ছে। দেখেন এই যে রোজ গার্ডেন মূলত হলো এই প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে। 30 টাকা টিকিটের বিনিময়ে আপনি এই রোজ গার্ডেনে যেতে পারবেন। অবশ্যই প্রতি রবিবার থেকে সাপ্তাহিক ছুটি, রবিবার সাপ্তাহিক ছুটি। এই রোজ গার্ডেনে দেখেন মানুষের সমাগম দেখতে পাচ্ছেন। দেখেন আমি দেখাচ্ছি যে মানুষের অনেক সমাগম হচ্ছে। মানুষ বিশেষ করে এই রাস্তাটা দিকটা আসতে হলে, মতিঝিল থেকে যে আসতে হলে রাস্তাগুলো খুব সংকীর্ণ, যার কারণে মানুষ চলাফেরা এবং রিক্সার যানজট, সংকীর্ণ রাস্তা হওয়ার কারণে মানুষ আসতে পারে না। এই আমি দেখাচ্ছি যে রোজ গার্ডেনে বিভিন্ন ধরনের ফুটপাতের দোকান বসা শুরু হয়েছে। অবশ্য কদিন পরে আরও ফুটপাতের দোকান বসবে। আমরা দেখাচ্ছি যে এই হলো রোজ গার্ডেন, দেখতে পাচ্ছেন এই হলো রোজ গার্ডেন। এবং আমরা দেখাচ্ছি যে এখানে হলো রবিবার সাপ্তাহিক বন্ধ, সোমবার 2টা থেকে চালু। দেখতে পাচ্ছেন রবিবার সাপ্তাহিক বন্ধ এই রোজ গার্ডেনটি। দেখেন এই যে ফুলের সমারোহ এবং নতুন করে সাজিয়েছে এই সেই রোজ গার্ডেনটি। আমরা এবার এক একে দেখাচ্ছি যে কথিত আছে যে 1970 সালে এটি নাটক সিনেমা ফিল্মের জন্য এটা ব্যবহার করা হয়। এই 1889 সালে এটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটা পুরাকীর্তি হিসেবে করেন। ঠিক 1949 সালে বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামী লীগের এখানে জন্ম হয়। এই সেই প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর, এই সেই রোজ গার্ডেন। এই রোজ গার্ডেনের এটা হলো গেট। হ্যাঁ, রোজ গার্ডেন এটা হলো গেট। গেটে টিকিট কত করে চাচা?
30 টাকা।
30 টাকা টিকিটে আপনি ঢুকতে পারবেন। কটা থেকে কত থেকে খোলা?
10টা থেকে 6টা।
10টা থেকে 6টা। আমি একটু ঢুকতেছি না।
রবিবারে সাপ্তাহিক
রবিবারের সাপ্তাহিক বন্ধ। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এটা হলো রোজ গার্ডেন। সেই 1989 সালে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটাকে সংরক্ষিত করে এবং 1970 সালে এটা ফিল্ম, নাটক বা বিভিন্ন ছবি করার জন্য এটা নিয়ে নেই। এটা হলো বিভিন্ন ধরনের কালচার, সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। আমরা আস্তে আস্তে আপনাকে ঘুরে ঘুরে দেখাবো। এটা হলো গেট। অনেকে আপনি ঢাকা থেকে যদি আসেন, মতিঝিল হয়ে টিকাটুলিতে গিয়ে আপনি ঢুকতে পারবেন। আর এদিকটা গোলাপবাগ হয়ে আপনার টিকাটুলি ঢুকতে পারবেন। ঢাকা রাজধানীর টিকাটুলিতে অবস্থিত এই রোজ গার্ডেনটি। এই রোজ গার্ডেনটি ঠিক 15 দিন আগে এটা চালু করেছে 30 টাকা টিকিটের বিনিময়ে এবং রবিবার সাপ্তাহিক বন্ধ। সম্মানিত ভিউয়ার্স যারা আছেন, তারা দেখতে পাচ্ছেন যে এই রোজ গার্ডেনটি সাধারণত 1989 সালে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটাকে পুরাকীর্তি হিসেবে নিয়ে নেয়। পরবর্তীতে 1970 সালে এটা আপনার ফিল্ম, গান বা অন্যান্য নাটকের জন্য এটা নিয়ে নেয় এবং এখানে বিভিন্ন ধরনের শুটিং, বিভিন্ন শুটিং অনুষ্ঠিত হয়। তা যাদের দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হলো রোজ গার্ডেন বা রোজ প্রাসাদও বলে থাকে এটা।